মেয়ে দেখতে আসছেন পাত্রের জ্যাঠামশাই এবার। এটা নিয়ে তিনবার হবে। প্রথমে দেখে গেছেন পাত্রের বাবা এবং মামা। বাবা মনে হলে একটু সাদা সিধা ঢিলে ঢোলা মানুষ, নিতান্ত নাকি ছেলের বাপ তাই এসেছেন। আর মামা কিন্তু এক্সপার্ট মেয়ে দেখিয়ে। সাধারণ প্রশ্ন এমনি যা তার সব তো হলোই, তারপর অঙ্গানাদি পরীক্ষাতেও বেশ বিচক্ষণতার পরিচয় দিলেন তিনি। বাঁ হাতে ওর ডান হাতটি নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আঙুলগুলি পরীক্ষা নিরীক্ষা করলেন, মণিবন্ধ পরীক্ষা করলেন, ত্বকের মসৃণতা দেখবার ছলেই অবশ্য, কিন্তু যারা বুঝবার তারা বুঝল, রং পাউডার মাখানো হয়েছে কিনা তারই যাচাই। আসন পিড়ি হয়ে বসেছিল, পা দুটি জড়ো করিয়ে পা দেখলেন, আঙুলও দেখলেন, খোপা বাঁধা ছিল, ভেতরে পাটিয়ে খুলিয়ে আনিয়ে চুল দেখলেন। হেঁটেই এসেছে, তবু বিদায় দেওয়ার সময় বললেন, অত লজ্জা কিসের গো মা, যেমন চলাফেরা করো বাড়িতে সেইভাবেই যাও, লজ্জা কিসের? মেয়ে অবশ্য আরো জড়সড়ই হয়ে গেল খানিকটা, তবে আর টুকলেন না। চারবার তো হলো দেখা, চুল খুলিয়ে আনার মধ্যে চুলও ছিল, চালও ছিল, যারা বুঝবার তারা বুঝল, এলো চুলে এলে খোপা বাঁধিয়ে আনতেন, খালিফা লোক। এরপর দেখে গেল পাত্র স্বয়ং এবং তার বন্ধু। পাত্রটি বাপের মতো অতটা ঢিলে ঢালা আর নির্বুদ্ধি হয়তো নয়, তবে জিজ্ঞাসাবাদের দিকে সে একেবারেই গেল না। তার কারণ এও হতে পারে যে তার সমস্ত সময়টা নির্লুপ্তভাবে কিছু না দেখার ভান করে যতটা দেখা যায় সেই চেষ্টাতেই গেল কেটে। তবে বন্ধুটি খুবই চৌকস, পড়াশোনার কথা জিজ্ঞাসা করলো, হাতের লেখা দেখলো, হাতের কাজ আনিয়ে দেখলো, ভেতরে পাঠিয়ে গান শুনে নিল, তারপর আবার এসে যখন বসলো বেশ একটু বিস্মিতভাবে প্রশ্ন করলো, আবার ফিরে এলেন যে, এবার আপনি কিছু জিজ্ঞেস করবেন? ছেলেটি হালকা স্বরে একবার সবার দিকে চেয়ে নিয়ে হাত জোড় করে বলল, আমায় মাপ করবেন, ছেলের ফরমাস ছিল হাসিটুকু পর্যন্ত দেখতে, তাই আর কি। পাত্র কাঁকালে চিমটি কেটে ধরাই ওহ রাস্কেল বলে চুপ করে গেল। এবার আসছেন জ্যাঠামশাই। আসুন, মেয়ে থাকলে দেখবার বিড়ম্বনা মাথা পেতে সহ্য করতেই হয়, কিন্তু এবার সবাই একটু বেশ স্বতন্ত্র হয়ে পড়েছে। শোনা যাচ্ছে অত যে খুঁটিয়ে দেখা হলো দুদফা, তার নাকি কোনো মূল্য নেই, সব নির্ভর করছে জ্যাঠামশাই কি রায় দেন তার ওপর।
এবার আসছেন জ্যাঠামশাই। সে আসুন, মেয়ে থাকলে দেখার বিড়ম্বনার মাথা পেতে সহ্য করতেই হবে। কিন্তু এবার সবাই একটু বেশ স্বতন্ত্র হয়ে পড়েছে। শোনা যাচ্ছে নাকি অত যে দু দফা খুঁটিয়ে দেখা হলো তার নাকি কোনো মূল্যই নেই। সব নাকি নির্ভর করছে ওই জ্যাঠামশাই কি রায় দেন তার ওপর। তিনি ছিলেন না, তাই এসেছেন, এবার আসবেন। মেয়ে দেখার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আজকালকার অভিভাবকরা এতটা পছন্দ করেন না, কিন্তু এক্ষেত্রে একটু আলাদা ব্যাপার হয়েছে। ছেলেটি নাকি খুবই ভালো, পরীক্ষা দিয়ে এবার ডেপুটি হয়েছে। এদিকে অভিভাবকদের শুধু ভালো মেয়ে দরকার, যতটা সম্ভব সুন্দরী, তারপর যতটুকু সম্ভব শিক্ষিতা, আর বাকি অন্যদিকে একেবারেই লক্ষ্য নেই। সেটা যে নেই তা খুব জানা কথা বলেই কন্যার অভিভাবকেরা অগ্রসর হয়ে সাহসী হয়েছেন। এক শুধু মেয়ের জোরে এমন কিছু দূরের ব্যাপার নয়। রিষড়া শ্রীরামপুর, তাও মাইল দুয়েকের মধ্যে দুপক্ষের বাড়ি। খোঁজ নেওয়া সহজ, পাওয়া গেছে অনেকখানি। তার মধ্যে এটা পাকাপাকি রকমই জানা গেছে যে ওই যে অন্যদিকে আর কোনো সমস্যা নেই। কি আর করা যাবে, সহ্য করতে হবে মেয়ে দেখার বাড়াবাড়ি। জ্যাঠামশাইয়ের পছন্দ হলেও নিশ্চয়ই মেয়েদের অভিযান, উপায় আর কি। তবে খুঁটিয়ে দেখাশোনার পরও তিনি আসছেন কি করতে সেটাই আন্দাজ করতে না পেরে সবাই বেশ চিন্তিত হয়ে পড়েছে। মনে হয় ওদের দেখাশোনার একটা যেন বেশ প্ল্যান আছে। দু ব্যাচ যেন দুরকম উদ্দেশ্য নিয়ে এসেছিল। ওরা যা জানতে চেয়েছিল এরা সেদিকটা বাদ দিয়ে গেছে, এরা যেদিকটা ধরেছে ওরা সেদিকটা দিয়েই যায়নি। তবুও আর একটা কি বাকি আছে যেটা জ্যাঠামশাই ধরবেন? তার প্রশ্ন কী ধরনের হবে? মেয়েকে সেই মতো প্রস্তুত থাকতে হবে তো। মেয়েরা আজকাল এসব আরো পছন্দ করে না। কলেজের মেয়েরা তো নয়ই, কেউ কেউ বিদ্রোহী ঘোষণা করে বসে বেশি বাড়াবাড়ি হলে। অন্তত আপত্তি অভিযান এটুকু তো থাকেই। দু দফা হলো, আর কেন? অঞ্জলি তা করেনি অবশ্য। ওপরে ওপরে বেঁধে মারের সই ভালো ভাবটা বজায় রাখতে হয়েছে। পাত্র হেমন্তের মতো ও তো নানা দেখবার ভান করে চক্ষুময় হয়ে দেখেছে বড় ভালো ছেলে। জ্যাঠামশাইয়ের চিন্তাটা ওর কারুর থেকেই কম নয়। পণ্ডু করে দেবে নাকি সব স্বপ্ন। অনেক চেষ্টায় কিছু কিছু আঁচ পাওয়া গেছে। কথাটা যদি সত্য হয় তো যেমন লঘু তেমনই নিরীহ।
চিন্তার বিশেষ কিছু নেই। জ্যাঠামশাই হচ্ছেন পাঞ্জাব প্রবাসী, সেকেলে বাঙালি। দেশ বিভাগের পর মিরাটে এসে থাকেন, তারপর চাকরি থেকে অবসর গ্রহণ করে এইমাত্র কিছুদিন হলো দেশে এসে বসেছেন। আর আসতে না আসতেই এই ফ্যাচাংটুকু তুলেছেন। তবে এমন বিশেষ কিছু নয়। জ্যাঠামশাই একটু ভোজন বিলাসী। তিনটি বউ এসেছে বাড়িতে, এমএ আছে, বিএ আছে, রূপসী তো বটেই, গানও জানে, সূচিশিল্প তো আছেই। কিন্তু অবসরভোগীর একটিমাত্র স্বাদ ছিল জীবনে, তা ভালো করে মিটল না। রাঁধুনে বউ এলো না একটিও, সবগুলি চলতি ভাষায় মা জননী একেবারেই। তাই ওই শর্ত জুড়ে দিয়েছেন। তা এমন কিছু কঠিন শর্ত কি? অঞ্জলির অবশ্য এবার বিয়ে দেওয়ার বছর, তবে ওকে রান্নাঘরের দিকেই ঠেলে দেওয়া হয়েছে। যতটা সম্ভব ওই দিকেই থাক আপাতত। বাইরে বাইরে মুখ ভার করতে হয় একটু, কিন্তু ভেতরে ভেতরে এর চেয়েও খাটাচ্ছে নিজেকে অঞ্জলি। আর সবার পক্ষে না হোক, ওর পক্ষে তো রীতিমতো কঠিনই। পাঞ্জাব ফেরা বাঙালি, সে শুক্তো শাকের ঘন্টের জন্য এসে বসেছে শ্রীরামপুরে। একখানি গুপ্ত খাতা আস্তে আস্তে বোঝাই হয়ে উঠেছে। শুক্তো শাকের ঘন্টের ফর্মুলা তো আছেই, তাছাড়া ডিমের কাশ্মীরি পরোটা, ভেটকি মাছের কোপ্তাকারি, মোগলাই মোরগ, মুসল্লম। রন্ধন বিদ্যার পড়া তৈরি করতে খুব মেহনত হচ্ছে। পাশের পড়ার চেয়ে কিছু কম নয়। পরীক্ষার মুখে যে পাশের পড়া। পরীক্ষা তো এসেই গেল, আবার সেই দিন না এসে পড়েন জ্যাঠামশাই। তা তিনি এসেই পড়লেন। 6 ফুট দীর্ঘ মানুষ, তেমনই ওসারাও, এতখানি ঘোরালো মুখ, ইয়া বুকের ছাতি, মোটা হাড়কাট, টকটকে রং, 60-62 বছর বয়স হবে। একটি কাঁচা চুল নেই মাথায়, তবুও চোখ দুটো যেন জ্বলছে। একজোড়া বেশ পুষ্ট গোঁফ, দেখলে গা ছমছম করে। অবশ্য যে উদ্দেশ্য নিয়ে এসেছেন সে কথা ভেবে। ওরা সব দুজন দুজন করে এসেছিল, জ্যাঠামশাই নামলেন একা। ওর যেন দোসর নেই কেউ সংসারে। সবাই তাকে নিয়ে গেল বৈঠকখানায়। নিতান্ত স্বাভাবিক কৌতূহলে অঞ্জলি ওপর ঘরের জানালা থেকে উঁকি মেরে দেখল, তারপর দেরাজ থেকে খাতাটা বের করে ঝুঁকে পড়ল। শাক শুক্তো বা ছাপার কাগজের শৌখিন কিছু নয়, একেবারে কালিয়া কোরমা, দোরমা কোরমা, কাবাবের পাতার ওপর। পরীক্ষায় বসবার আগে ঝালিয়ে নিচ্ছে একবার, কি যে হবে। মানুষটি যেমন সুগুরু তেমনই ভেতরে সুগম্ভীর। সবাই তটস্থ হয়ে রইল। ঘরটা থমথম করতে লাগলো। নিতান্ত যে কথা কন না এমন নয়, একবার বললেন, বড় গরম এখানে, অসহ্য। ঘরের সবাই বলে উঠল, আজ্ঞে হ্যাঁ, কিন্তু তবু আমাদের ওখানকার মতো নয়। তা কি হতে পারে? একটু চুপচাপের পর প্রশ্ন করলেন, দেরি আছে কি বেশি? প্রায় সকলেই ঘর খালি করে দেখতে চলল ভেতরে। বেরিয়ে এলো তিনটি ছেলে। একজন বলল, দিদির বড্ড মাথা ধরেছে, দিদি বলছে। মাথা ব্যথা কেন? আন্দাজটা বলবে কিনা একটু থমথমে খেয়ে কাকা বেরিয়ে এলেন, বললেন, না না, আসলে হয়ে এসেছে। বেশি সাজানো হচ্ছে নাকি? কি দরকার, দেখে তো সবাই গেছে, আমি শুধু আমার। মনে হলো একটু যেন হাসি আসছিল। এমন সময় মেয়ের বড় ভাই এসে খবর দিল। কাকা জ্যাঠামশাইকে নিয়ে ভেতরের দিকে এগুলেন। সকলে পেছন পেছন চলল। বাড়ির বারান্দায় গালিচা পেতে দেওয়া হয়েছে, সামনে একটি আসন। জ্যাঠামশাই গিয়ে বসলেন গালিচায়। মেয়েকে নিয়ে আসা হলো। যথারীতি প্রণাম করে বসল সে। পায়ের তলায় হাতটা যেন আগেকার চেয়ে একটু চেপে বলিয়ে একটু একটু যেন কাঁপছেও। সিথির ওপর হাতটা একটু ভালোভাবেই চেপে নীরবে আশীর্বাদ করলেন জ্যাঠামশাই। তিনি বললেন, খাসা মেয়ে, বাহ! আচ্ছা বলো তো মা, নিমঝোল আর মোচার ঘন্ট কি করে রাঁধবে? কি কি মশলা, কি কি তার পরিমাণ বলো তো? এ একেবারে পরীক্ষার্থীদের ভাষায় আনইম্পর্টেন্ট কোশ্চেন। বুকটা ধরাস করে উঠল অঞ্জলির। নিমঝোল তো ছোঁয়াও হয়নি, ঘন্ট সম্বন্ধে যাও শুনেছে তাও গেল গুলিয়ে। দু একবার ঢোক গিলল, তারপর ঘাটটা হেঁট করে বসে রইল। জ্যাঠামশাই বললেন, এই মা, আমি বুড়ো মানুষ, কোথায় তাড়াতাড়ি ছুটে এলুম। সারা জীবনটা গোস্ত পরাটা খেয়ে পেটে চড়া পড়ে গেছে, এবার বাংলাদেশে গিয়ে মেয়েদের হাতে। সবাই কিম্ভূত কিমাকার হয়ে গেছে। এত করে শেষকালে নেহাত যোগ বিয়োগে ফেল করবে। কাকা দুটো হাত একত্রিত করে বলল, আজ্ঞে না, ঘন্ট শুক্তো নিম ঝোল তো একরকম রোজই রাঁধতে হচ্ছে, ও জানে সব। বলো অঞ্জু, বলো, ভয় কিসের? একেবারে সব নিস্তব্ধ। একটা ছুঁচ পড়ল বোধহয় শোনা যায়। পাশের ঘরে মেয়েরা রয়েছে, একটু আধটু যা চুরির ঠুংঠাং শব্দ হচ্ছিল, তাও গেছে থেমে। পর্দা ঠেলে হঠাৎ একটা ছোট মেয়ে বেরিয়ে এলো, বলল, না গো, পেছি জানে না, আমি জানি। বাদ রেঁধেতি, ঘন্ট রেঁধেতি, বাবা খেয়েতে।
একটা ডুরে শাড়ি পরানো, ভালো করে আঁচড়ানো চুলের ওপর দিয়ে বেড দিয়ে রাঙা ফিতে বাঁধা, পায়ে আলতা, দুহাতে দুটি ছোট ছোট খুঁড়ি, একটিতে কাদাই মাখানো কি পাতা, একটিতে ছাই। ভাত আবার সাদা হওয়া চাই তো। সবাই একেবারে স্বতন্ত্র হয়ে উঠল। তুই এসেছিস? আহ, এটাকেও যে একটু ধরে রাখবে, কোত্থেকে জুটলি তুই? কাকা নিজেই ধরে ভেতরে নিয়ে যাচ্ছিলেন। জ্যাঠামশাই হাত তুলে বাঁধা দিলেন। তিনি বললেন, ছেড়ে দিন ওকে, এসো তুই এদিকে। পিসি বুঝি কিছু জানে না? বেশ সম্প্রতিভাবেই মাথা নাড়ল সে। না না, তুমি বুঝি সব জানো? ঘন্ট শুক্তো, ডালনা চচ্চড়ি সব জানি। আমায় পারবে তো রেঁধে খাওয়াতে? হ্যাঁ, তাহলে চলো যাই আর কি। কোলে তুলে নিয়ে উঠে পড়লেন। কাকা ব্যস্ত হয়ে উঠলেন। আগে আগে শুনুনি না, অঞ্জু জানে সব, কিরকম নার্ভাস হয়ে পড়েছে। যদি আরও কিছু জিজ্ঞাসা করেন। আহা, আর কেন মশাই, এমন পাকা রাঁধুনি আমার গিন্নি পেলাম। মা রাঁধতে জানে কি না জানে সে খোঁজার দরকার নেই। পাঞ্জাবি হাসি ফেটে পড়ল। গিন্নিকে বুকে নিয়ে বৈঠকখানায় দিকে এগুলেন। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।